আর কত দূর যাচ্ছে রে বেলা, বেলা শুধু গো। কি ওই তো সানুবান্ধার ঘাট দেখা যায়, চলো আমরা ঘাটে
আচ্ছা
বসে ফেলান,
যাই।
ঠিক আছে, তাই চলো।
বসে ফেলান, বসে ফেল। আমি যেভাবে ফেলবো তুই সেভাবে ফেলবি।
হ্যাঁ বসে বল।
ওরে কলসি কাঙ্খে লয়ারে behula যায় যমুনা,
ও আপনি তো ফেলালেন, জল খোলা করলে মাছ থাকবে। হ্যাঁ আমি আমরা না আধা হতে পারে ফেলাই। দুষ্টামি হচ্ছে কিন্তু। আচ্ছা ঠিক আছে, ফেলা ফেলা।
বাবা মায়ের দোয়া গোলয়া বেলা ঘরের বাহির, বিশ্বহরির নামটি গোলয়া বেলা পন্থে মেলা,
আচ্ছা ঠিক আছে,
সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল, ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার,
দুষ্টামি হচ্ছে কিন্তু।
আগে সখী পিছে গোদাসী ভালো মতে বেলা, হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনার, আর কত দূর যাচ্ছে রে বেলা, বেলা শুধু গো। শানো বান্দা ঘাটে গোজায়া বেলাই দিল দর, সেও নানা গরুরে দেখায়া আবার আরে আরে।
লুকা ভাই, আমার বসে বাদে মনে হয় বড় মাছ উঠছে। হ্যাঁ তুলুন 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 তুলুন।
হ্যাঁ, কি হয়েছে?
হাই রে, বসে বাদে মনে হয় বড় মাছ উঠছে গো।
কই দেখি। বসি ধরে চুপতা করে বলে আমার বসিতে বড় মাছ ধরেছে।
হ্যাঁ, ও
ঝন্টুদা, এই তুই তো বসি উক্তা করে ধরেছিস, বসিতে মাছ কই?
ও ও, তাই তো না রে কই। হ্যাঁ, আমার বসি কার কার নিব গা? হ্যাঁ, কার কার বাবার ক্ষমতা আছে এই এলাকায়? কি আমার নিচে কোনো নেতা আছে? হ্যাঁ হ্যাঁ
আমি তো জানি এই এলাকায় তোর নিচে কোনো নেতা নেই, তাই তো বলছি।
হ্যাঁ,
এই ঝন্টুদা, তুমি কিছু বুঝতে পেরেছো?
ও ও, না আমি তো কিছুই বুঝি নাই, কিছুই বুঝলাম না।
কিছু বোঝোনি? আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
ও নিচের দিকে কো, নিচে তো ঠিকই আছে।
ঠিক আছে,
হ্যাঁ
আরেকবার বলছি, কাপড়টা সাবধান করে নি।
হ্যাঁ, হাই রে, এত বড় হইছুন, নিজের কাপড়টা নিজে সামলাবান, তাও সামলাবা হয় না।
এই তোর জন্য কি আমি লজ্জা পাবো?
ও আর লজ্জা পাবেন কেন? আর লজ্জা পাওয়ার কি আছে নো? হ্যাঁ, আমি কাপড় ঠিক করে দিছি তো।
শোন, এখানে অনেক মা বোনের আছে, মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হাই রে হাই রে, আর একটা মানুষ, তাই তো কই আন্নের চোখুমি কেমনে গেল? হ্যাঁ হ্যাঁ, জায়গা শালেরা, হ্যাঁ খাচ্ছনিরা, তোরা বলে কি পিনছর? হ্যাঁ, হাই রে, এই এলাকার মেম্বার চেয়ারম্যান ঘর আর মাটি কাটুন লাগবো না, যেভাবে তোমরা কাপড় পিনছ। হ্যাঁ, আর আমি কাপড় পিনলে 2-4-6 মাসেও কাপড় খাওয়াই না, আর তোরা কাপড় পিনতে আইস রে, যে কাপড় পিনতে আইস না। হ্যাঁ, সাইডটা খাইয়া যদি মুসুরের ভিতরে হান্দাই আর বাইরে লাগবো না, যাইরা শালিরা। হ্যাঁ বসে বলেন, বসে বলেন, উনার হাতে কথা কবেন না, বসে বলেন, বসে বলেন।
ওই
ও
কি কইছ? আমরা নাকি তোর শালি? এই
আবার মারে। হ্যাঁ
তোমারে মারবো না, আদর করবো। ওই বানর, মধুপুরা গাইছা বানর।
আবার মেরে দে।
কি কইছ? আমরা মশারি পরি
হ্যাঁ
কয়েল খেলন লাগবো না, তাই না?
না
ওই তোর কামলা রাখছি, হ্যাঁ তোর কামলা রাখছি। এদিকে আয়, এই নিচের দিকে আয়, প্যান তোল। এখন কো এদিকে আয়, আয়। আমার ঘরে সাবধান করলি তাই না? তোর প্যান্ট খুলে বেরিয়ে রয়েছে। এই এখন ক, কথা ক, কথা কবি না। ওই কথা কস না কে? কথা কবি না, কথা কবি না। এই বানর
খালি মারে।
কে এখন কথা বাড়াইছে? এখন আসো, কথা কও, আসো আসো। কেবল একটা বাইর করছি কথা।
হ্যাঁ
আমার ঘরে শালি বললি কেন? কথা কবি না?
না কথা কম না, তোর হাতে আর কথা কম না, না আর কথা কম না তোর হাতে।
হ্যাঁ কথা কবি না? তাইলে মাপসা।
লোকা ভাইও বসি ভালাই ইনা এখন খারাপ কথা কইতাছে।
খারাপ কথা কইতেছি।
হ্যাঁ
এই আমি খারাপ কথা কইছি না তুই গলি আমার ঘরে শালি গলি?
তো শালি তো কইছি কইছি কইছি, ও শালি কই তো শালি কয়। হ্যাঁ গাইছা ভানা
মধুপুরে গাইছা বানর। কথা বলবি না তাইলে?
না আর কথা কম না।
আচ্ছা না কথা বলি নাই।
হ্যাঁ
সখী ওরে উচিত শিক্ষা দিছি শুধু শালি বলার জন্যে।
বসি বলেন,
এই তাতে কি লজ্জা পেয়েছো?
সরম পাইছি আমি।
শরম পেয়েছো?
হ্যাঁ লজ্জা না।
আরে বোকা, আমি তোকে বারবার বলেছি কাপড় খসে গেছে,
হ্যাঁ আমি তো বুঝি নাই, তাই তো কই গোয়া এমন ঠান্ডা লাগে কে।
তাই এবার কাপড় গিট্টি দিয়ে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না। আজ দেখো এখানে দুজন বসে আছে, আমরা কি করে স্নান করব? তাই ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
ঠিক আছে। এই শুনছো, এদিকে আসো।
আন্ডার হ্যাঁ
তারে ডাকি নাই, তোমারে ডাকছি, এদিকে আসো আগে।
আবার আমার এটা ক ক কি ক।
জি আসো আসো। তোমাকে ডেকেছি এই জন্যই, তোমরা এই ঘাটটা ছাড়ো, আমরা এই ঘাটে স্নান করব।
হ্যাঁ আমরা তো এই গাড়ি আগে মাছ ধরবার নিয়ে গেছি, আমরা মাছ মারবো তোমরা অন্য।
এই ঘাটটা তোমাদের না আমাদের?
হ্যাঁ গাছ তোমাদের না আমাদের সেটা তো দেওয়ার আমরা আগে মাছ ধরবার আইছি না, আমরা মাছ না ধরে যাব না,
তাহলে এই ঘাট ছাড়ো তাড়াতাড়ি, আমরা এখানে গোসল করব। এই যাবি না?
খালি মারে।
যাবো না। যাবি না?
না যাম না।
যাবি না?
না যাম না।
ভালোভাবে কইতেছি।
হ্যাঁ যাম না, আমরা মাছ ধরবো।
মাছ ধরবো?
হ্যাঁ।
আচ্ছা, কিভাবে মাছ ধরে তাই দেখবো। সখী আমার কথা শুনছে না।
ঠিক আছে, আমি বলে দেখছি। এই শুনছেন সখী?
মির্কি বেরাম ধরছে।
কি হলো?
হ্যাঁ, কি রে ডাকলা?
কাকে ডেকেছি?
আমারে তো ডাকলা।
আমি তো আপনাকে ডাকিনি, আমি ওনাকে ডেকেছি।
তুমি তো আমারে ডাকলা। এ হ্যামসম পোলাটা রে শুনলাম।
হ্যাঁ, খুব ভালো তুমি, কিন্তু তোমাকে না, ওনাকে।
হ্যাঁ অনেক ভালো। না তুমি আমারে ডাকছো।
বলেছি না, ওনাকে ডেকেছি। যাও না, ওনাকে পাঠিয়ে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক। এই যে বলুন ভাই, ওই শরীরে ডাকলে যাবাই না বুঝছেন, ওই শরীরের নজর ভালো না।
এই আমরা এসেছি মাছ ধরতে, মাছ ধরবো, ওদের সাথে কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ
বসে ফেল।
হ্যাঁ বসে বলেন, বসে বলেন, কথা কবেন না।
এই শুনছেন?
অহন করলে অপমান করো না,
কাকে অপমান করেছি?
বারবার ডাকিয়াই না, অপমানটা করো না।
আমি তো বারবার তোমাকে ডাকছি না, আমি ওনাকে ডাকছি।
তাহলে কারে ডাকছ? পরে ডাকছ?
হ্যাঁ ওনাকে।
ওনাকে ডাকছ?
ওনার সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ ডাকবি তো, তোর বাহারে তো ডাকবি।
আচ্ছা শোনো, ও যদি আমার বাবা হয় তুমিও তো আমার বাবা হও, তাই না?
ঝন্টু বসে ফেল, আমি দেখছি।
এই শুনছেন?
আমাকে বলছো?
হ্যাঁ আপনাকেই বলছি।
আচ্ছা বলো কি বলবে।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না, তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
হ্যাঁ।
তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে। যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
যাবে না?
আমি বলছি তো।
আমিও দেখব তুমি এই ঘাটে কি করে মাছ মারো।
ঠিক আছে, আমিও দেখে নিব তুমি এই ঘাটে কিভাবে চান করো।
যেমন করেই হোক তোমাদেরকে তো এই ঘাট থেকে সরাবই,
ঠিক আছে, দেখা যাবে।
দেখে নিও।